কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির দুই গ্রুপের পৃথক কর্মসূচি পালিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
নানা কর্মসূচির মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। গত বৃহস্পতিবার দুপুরে জেলা বিএনপির দুই গ্রুপ পৃথকভাবে কর্মসূচি পালন করেন। দিনটি পালনে জেলা বিএনপির একাংশ শহরের ফুলবাড়িয়া এলাকায় আলোচনা সভা, দোয়া মাহফিল ও খাবার বিতরণ করেন। এতে কেন্দ্রীয় বিএনপির নেতা তকদির হোসেন জসিম, জেলা বিএনপির আহ্বায়ক এম এ মান্নান, আহ্বায়ক কমিটির সদস্য সিরাজুল ইসলাম ছাড়াও বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সামনে অপর অংশ আলোচনা সভা, দোয়া মাহফিল ও খাবার বিতরণের আয়োজন করেন। এতে জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কচি, সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন ছাড়াও দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল এবং জাসাসের সম্মানিত নেতৃবৃন্দ করে যাবে না, যাবে না।
আজকে আমরা বলতে চাই, এই দেশকে তলাবিহীন ঝুড়ি থেকে ফিরিয়ে আনতে হবে।
সে সার্বভৌমত্ব রক্ষা করার কোনো সুযোগই ছিল না। তাই আজকে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম।
বেলাল, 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 তোমরা আসো ভাই। সাবেক সভাপতি ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার সাবেক সফল মেয়র জনাব।
আজকের এই দিনে কোনো রাজনৈতিক বক্তব্য নয়।
আমাদের একটাই উদ্দেশ্য, আল্লাহ আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার ঘোষক জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান। খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র।
এবং উনার ঘোষণায় এই দেশ স্বাধীন হয়েছিল।
প্রত্যেকটা পদে পদে যে অনিয়ম শুরু হয়েছে, বাংলার ইতিহাসে কোন সংসদ সদস্যকে ভারতের মাটিতে টুকরো টুকরো করে ফেলা হয়েছে, আজকে বাংলাদেশ সরকারের কোনো প্রতিবাদ নাই।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।